তো দেখো বন্ধুরা, হচ্ছে তোমাদের জীবন ও জীবিকা আমি হচ্ছে প্রথম ধাপের উত্তরটা দিয়ে দিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি এটা সংগ্রহ করে হচ্ছে তোমাকে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো আমি হচ্ছে কোনো কথা বলবো না ভিডিওর মধ্যে, তোমরা হচ্ছে এই পেজগুলো থেকে উত্তরগুলো লিখে নিও। তো এটা হচ্ছে তোমাদের একেবারে জীবন জীবিকা, নবম শ্রেণীর জীবন জীবিকার একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত উত্তর এই এই চার মিনিটের ভিডিওর মধ্যে আমি দিয়ে দিতেছি। তো আমি যেহেতু প্রথম ভিডিওটা তোমাদের আগে করেছিলাম তোমাদের জন্য, তো এখন হচ্ছে আমি পরবর্তী যে ধাপগুলো বাকি ছিল সেগুলো হচ্ছে এভাবে করে হচ্ছে ছেড়ে দিচ্ছি, কারণ হচ্ছে অনেক রাত হয়ে গেছে, যার জন্য হচ্ছে ভিডিওটা করতে পারতেছে না। অন্যান্য শুধুমাত্র অন্য অন্য ক্লাসের ভিডিও ছাড়তে গিয়ে হচ্ছে তোমাদেরটা ছাড়া হয়নি, তোমাদের শুধুমাত্র প্রথম ধাপটা লিখে লেখা হয়েছিল। তো যার জন্য হচ্ছে তোমাদের এই ভিডিওগুলো আমি হচ্ছে এভাবে ছেড়ে দিচ্ছি, তোমরা এখান থেকে দেখে লিখে নিও। এখানে হচ্ছে দেখো লেখাগুলো খুব স্পষ্টভাবে লেখা আছে। তো আমি আশা করি যে তোমরা হচ্ছে এভাবে সুন্দর করে এখান থেকে লেখাটা বুঝে তারপর হচ্ছে লিখতে পারবা। তো তোমরা হচ্ছে লিখে ফেলো, এখানে আমি কোনো কথা বলবো না, তোমরা হচ্ছে এখানে যেভাবে যেভাবে আছে এখান থেকে লিখে ফেলো। তো এখানে এটা হচ্ছে যার থেকে সংগ্রহ করেছি, তো তোমাদের তোমরা যাতে হচ্ছে সহজেই এটা লিখতে পারো এবং হচ্ছে তোমাদের যাতে সহায়তা হয় তার জন্যই হচ্ছে এটা নেওয়া এবং হচ্ছে তার জন্য তোমাদেরকে ভিডিওটা এখানে শেয়ার করা। তো তোমরা হচ্ছে আশা করি তোমরা হচ্ছে এই ভিডিওটা পেয়ে উপকৃত হবা এবং হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর হচ্ছে আমি নিজে একাই হচ্ছে এটাতে ভিডিও ভিডিও আপলোড করি, যার জন্য হচ্ছে আমার হয়তো একটু সময় লাগে এগুলো ছাড়তে, বা হয়তো আমি এই ছক পূরণ করতে গিয়ে হয়তো ছবি তুলে দিয়ে দিই, যার জন্য হয়তো তোমরা ভোগান্তিতে পড়তে পারো। তো তোমরা একটু বুঝে নিও যে কিভাবে কিভাবে লিখবে এবং হচ্ছে কিভাবে কি করবে, যেহেতু আমি কি বলে তোমার ছক পূরণ করতে অনেক সময় লাগে এবং হচ্ছে আমি একাই ভিডিওগুলো করি। তো এই জন্য হচ্ছে তোমরা নিজেরা নিজেরা এইগুলো দেখে দেখে লিখে ফেলো এবং হচ্ছে আমি যখন বলে দিই যে এটা ছকের মধ্যে লিখবে বা ছকের মধ্যে লিখবা, তো সেইগুলো হচ্ছে অবশ্যই ছকের মধ্যেই লিখবা। যেগুলো আমি খাতায় লিখে দিব তারপর ছবি তুলে দিয়ে দিই সেটা তো লিখেই দিই, আর যেটা হচ্ছে বেশি বড় থাকে সেটা তো হচ্ছে লিখতে গেলে অনেক টাইম হবে, তো ওই জন্য হচ্ছে আমি টাইপিং করে ওইখান থেকে ছবি তুলে দিয়ে দিই, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে তোমাদের জন্য আমার বলা। তো আশা করি তোমাদের আমার যতগুলো ভিডিও তোমাদের উদ্দেশ্যে ছেড়েছি তোমাদের ভালোই লাগতে পারে বা তোমাদের উপকার উপকৃত হতে পারো। তো তোমাদের সাহায্য করতে পেরে আসলে আমি নিজেও অনেক ভালো লাগছে। তো তোমরা হচ্ছে এখান থেকে দেখে দেখে লিখে নিও, আমি হচ্ছে আর কোনো কথা বলবো না। তো এখান থেকে তোমরা সুন্দর করে লিখে তারপর হচ্ছে আগামীকালকে সুন্দর করে সবাই পরীক্ষা দিয়ে দিও এবং সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং হচ্ছে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।
তো এই যে এসে পড়ছে তোমাদের লাস্ট পার্ট, মানে ধাপ উঁ যেটা ছিল, এটা হচ্ছে তোমাদের একেবারে সর্বশেষ ধাপ উঁ। তো এটা লিখলে হচ্ছে তোমাদের শেষ, এবং হচ্ছে তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল, ভালোভাবে লিখিও।